এটা শেড উল, এটার মধ্যে কালার আছে 20টা।
ওয়াও ভাই,
এটা হচ্ছে এক কালার উলের শাল, এটা কিন্তু কাতান শাল, পুষ্প শাল, পুষ্প শাল।
জামদানির মধ্যে পুষ্প। আচ্ছা, বোথ সাইডেই কিন্তু আপনারা পড়তে পারবেন।
আর আমাদের ফ্রন্ট সাইডের চেয়ে ব্যাক সাইড, মানে ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ, ওয়াও, নয়নতারা।
এটা 350। এটা হচ্ছে এক ফুল।
আচ্ছা,
অনেকের 100+ ওয়েট, যারা একটু বড় ধরনের প্রিন্টের চাচ্ছেন এটা তাদের জন্য।
হুম
এটা হচ্ছে কাশ্মীরি জরি ওশাল।
হুম, এত ফিনিশিং, এত সুন্দর ফিনিশিং।
দাম শুনলে আপনি নিজে অবাক হয়ে যাবেন।
কত ভাই?
এই ডিজাইনটা কিন্তু জাস্ট অসাধারণ একটা ডিজাইন করছে। এবার সামনে যেহেতু নির্বাচন, অনেকে চাচ্ছেন যে আমার নেতাকর্মীদেরকে, ভাই ব্রাদারকে আমি এবার শাল দেব।
হুম হুম হুম,
এটা 6 হাতের একটা শাল, জজ সাহেব।
6 হাত, জজ সাহেব।
হ্যাঁ, এটা 6.5 হাতের একটা শাল।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা রাজশাহী ব্লগে চলে আসছি। যারা পাইকারিতে শাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট হবে। অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার দিয়ে টাইমলাইন রাখবেন। মাত্র 180 টাকা থেকে কিন্তু শাল শুরু এই রাজশাহী ব্লগে। ঠিকানাটা আমি আবার একটু বলে দিচ্ছি, রাজশাহী ব্লগ, ঢাকা ইসলামপুর, নবাবপুর পুকুরপাড়, আইটিসি টাওয়ার, দোকান নাম্বার কিন্তু 56, নাম্বারও কিন্তু এখানে দেওয়া আছে, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকের এই ভিডিওটি যারা পাইকারি শালের ব্যবসা করতে চাচ্ছেন সবাইকে একটা অনুরোধ করব, ভিডিওটা কিন্তু আপনারা দেখার পরে একটু শেয়ার দিয়ে রেখে দিবেন, কারণ অনেকে আমাদেরকে বলে ভাই আপনাদের ভিডিও হারিয়ে ফেলছে।
হ্যাঁ, রাইট রাইট,
আপনাদের সুবিধার জন্য আজকে আমরা একটা ক্যাটালগ করেছি, আমরা প্রতিটা শাল দেখাবো, নাম বলে দেবো, প্রাইসটাও বলে দেবো।
আচ্ছা, হুম,
কেন? আপনাদের যাতে অর্ডারটা করতে সুবিধা হয় সেজন্য, কারণ আমাদের আইটেম একটু বেশি।
সুবিধা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে 180 টাকা।
ভাই, এরকম লিস্ট তো সাধারণত কেউ করে না ভাই।
কেন করে না জানেন?
কেন?
শালের দাম বাড়ে, যত ঠান্ডা পড়বে শালের দাম বাড়ে, কিন্তু রাজশাহী ব্লকে যত ঠান্ডা পড়বে শালের দাম কমবে, কমে যাবে।
দাম বাড়ে। আচ্ছা, হ্যাঁ, শালের দাম কমে যাবে আরো। আচ্ছা আচ্ছা,
আর এই লিস্টটা করার উদ্দেশ্য হচ্ছে আজকে আপনারা যে দামে কিনবেন একেবারে ঠান্ডার মধ্যে ডিসেম্বর মাসে এই দামে কিনতে পারবেন।
হুম হুম, এই দামে কিনতে পারবে।
হ্যাঁ, আপনাদের আমরা কথা রাখার চেষ্টা করব, কারণ আমাদের স্টক প্রচুর।
আচ্ছা, স্টক প্রচুর। ওকে,
যারা মাদার হোলসেলার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চাচ্ছেন, 64 জেলায় কিন্তু আমরা পাইকারি শালগুলো বিক্রি করি এবং প্রত্যেকটার প্রাইজের আপনাদের নাম এবং রেটগুলো দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
আচ্ছা, হুম
আর যারা ভিডিওটি দেখবেন তাদেরকে আমি একটা অনুরোধ করব, সেটা হচ্ছে ভিডিওটা একটু রেখে দিবেন, আপনি শেয়ার করে রেখে দিবেন যাতে ভিডিওটা না হারায়, কারণ আপনি ভিডিওতে প্রত্যেকটার নাম এবং দামগুলো কিন্তু আপনারা জানতে পারবেন।
হুম হুম,
আর প্রকৃত যারা ব্যবসায়ী সবসময় ভিডিওটা সেভ করে রেখে দেয়, কারণ প্রত্যেকটা দামের যাতে নাম আর প্রাইসটা জানতে পারে।
জানতে পারবেন। হুম, আচ্ছা আচ্ছা, জানতে পারবেন।
এটার নাম হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটা 180 টাকা।
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, এইটা হচ্ছে 180 টাকা।
এটার মধ্যে বেশি ডিজাইন হবে না, 4-5টা ডিজাইন পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে অলিভ কালার, এটা কিন্তু আপনার গোল্ডেন কালার।
Golden colour.
এগুলোর মধ্যে আরও 4-5টা আপনারা প্রিন্ট পাবেন। দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, সরাসরি দোকানটা ভিজিট করে দেখে নিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হয় ভাইয়া?
সর্বনিম্ন যারা অর্ডার করবেন মূলত 10 পিস অর্ডার করবেন, তা 10 পিস।
মানে মিনিমাম মাত্র 10 পিস।
তাছাড়া আপনি 1 লক্ষ টাকার মাল যদি আমাদেরকে অর্ডার করবেন, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে আমরা দিয়ে দিব।
হ্যাঁ, 1 লাখ টাকার মাল 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
অ্যাডভান্স করে দেবেন, আমরা অ্যাডভান্স নিতাম না।
আচ্ছা,
নেওয়ার উদ্দেশ্য হচ্ছে কিছু কিছু ভাইরা আছে অর্ডার করে প্রোডাক্ট নিতে চায় না, এতে আমাদের একটু ঝামেলা হয় বা আমাদের একটু লস হয়, সেজন্য জাস্ট আমরা অ্যাডভান্স নিচ্ছি।
হুম হুম আচ্ছা,
অ্যাডভান্স নেওয়াটা আমাদের বড় কোনো কথা না।
না না না,
অনেকে আমাদেরকে বলে ভাই অ্যাডভান্স আমি দেবো না, না দেন সমস্যা নেই, নিতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে 250, 3D print 250।
এটা হচ্ছে 250, এটা 3D print 250 টাকা। এটা কিন্তু জাস্ট ওয়াও। এটা শেড উল।
ওয়াও ভাই, আচ্ছা আচ্ছা,
আমি যে নামগুলো বলছি আমাদের চার্টে প্রত্যেকটার নাম এবং দামগুলো কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, চার্টের মধ্যে,
একমাত্র আপনাদের সুবিধার জন্য কিন্তু আমরা এটা করেছি এবং আপনারা যাতে অর্ডারটা খুব সুন্দরভাবে দ্রুত গুছিয়ে করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
320 টাকা হচ্ছে, এটার মধ্যে কালার আছে 20টা।
আচ্ছা,
এটা হচ্ছে এক কালার উলের শাল,
এক কালার উল,
এটা 300 টাকা প্রাইস। এটার মধ্যে 20 থেকে 25টা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, কাতান শাল, আচ্ছা,
এটা কিন্তু কাতান শাল, কাতান শাল, কাতান শালেও আপনারা এই যে কাতান শালের পেটি এরকম ইনটেক 10 পিসের একটা বান্ডিল আপনারা পেয়ে যাবেন অনলি 350।
আচ্ছা, ওকে, অনলি 350।
এটা জামদানি,
আচ্ছা, জামদানির মধ্যে 20টা কালার,
এটাতে 20টা কালার পাবেন। এটার প্রাইস পড়বে মাত্র 350 টাকা। এটা পুষ্পশাল, পুষ্পশাল, এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন, কালারও পাবেন, 350।
350। পুষ্প, আচ্ছা, 350।
এটা কিন্তু ওশাল।
ও শাল,
তাছাড়া আমাদের শালগুলো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু টুইন, মানে দোনো সাইড পরা যায়।
আচ্ছা, দেখেন বোথ সাইডেই কিন্তু আপনারা পড়তে পারবেন।
আর আমাদের ফ্রন্ট সাইডের চেয়ে ব্যাক সাইড, মানে ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ, ওয়াও,
আপনি ধরেন সকালে এক সাইড পরলেন, বিকালে আরেক সাইড পরলেন, শাল মনে হবে দুইটা পরছেন।
আচ্ছা, দুইটা পড়ছেন, রাইট।
350 টাকা।
350।
আর এটা নয়নতারা শাল, এটা 350।
নয়নতারা, আচ্ছা,
এটা হচ্ছে এক ফুল, এটা কিন্তু ব্যাক সাইডটা ওয়াও, অনেক সুন্দর দেখেন ব্যাক সাইড।
ওরে ভাই, বুঝাই যাচ্ছে না যে মনে হচ্ছে এটা যে 2 in 1, বুঝাই যায় না, এই পিট পিট করলে কিন্তু বুঝাই যায় না।
এটা 350।
আচ্ছা, 350।
এটা হচ্ছে উলের দাবা চেক, এটা এই বছর খুবই ভাইরাল, একদম ইউনিক, 2025-26 সালের আপডেট ডিজাইন, প্রাইস 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
এটা কিন্তু অনেক কাপড় আছে আমরা দেখি একটু ফ্যাট, অনেকের 100+ ওয়েট, যারা একটু বড় ধরনের প্রিন্টের চাচ্ছেন এটা তাদের জন্য 400 টাকা হোলসেল প্রাইস।
হুম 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 আচ্ছা, 400 টাকা হোলসেল প্রাইস।
এটা জ্যাকেট ওশাল, এটা 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
এটা হচ্ছে বিন্দু শাল, এটার ব্যাকসাইডটা দেখেন জাস্ট লাভলি, এটাও 400 টাকা।
হুম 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 আচ্ছা, ওরে ভাই, 400 টাকা অনলি।
400 টাকা নিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন কত বিক্রি করব, 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আমার মনে হয় আরো বেশিও বিক্রি করতে পারবে, কারণ 2 in 1।
বিশেষ করে এই মুহূর্তে যারা ফেসবুক পেজে ব্যবসা করতে চাচ্ছেন অথবা যাদের শোরুম আছে, যারা ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে হতাশ, 5,000 10,000 টাকা আছে কি করব, মানে মনে মনে ভাবছেন কি করা যায়, সুবর্ণ সুযোগটা কাজে লাগান।
হ্যাঁ, হুম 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 কি করবো, রাইট, হুম, রাইট,
কারণ আপনি 10,000 টাকা নিয়ে যদি ব্যবসা শুরু করেন, এই উইন্টারে 3 মাসে আপনি 50,000 টাকা ইনকাম করতে পারবেন।
হুম হুম রাইট,
সেই লাইনটা, সেই পথটা আমি আপনাদের দেখিয়ে দিব।
ওকে।
এটা হচ্ছে জামদানি,
দেখেন আপনারা অবশ্যই, আমি আবারও বলছি, ভিডিওটা কিন্তু শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন। হ্যাঁ, ওকে, 400
এটার মধ্যে 20টা কালার পাবেন, অনলি 400। এটার নাম হচ্ছে বিন্দু শাল।
বিন্দু, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 450। এটা হচ্ছে বিশ্বকাপ,
450। আচ্ছা, বিশ্বকাপ।
এটাও 450।
ওকে।
এটা হচ্ছে কাশ্মীরি জরি ওশাল,
হুম। কাশ্মীরি জরি ওশাল।
এটা 500।
আচ্ছা।
আর এটা হচ্ছে কাশ্মীরি ওশাল, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
হুম হুম হুম। ওরে ভাই, একই রকম, রাইট।
মার্শাল্লাহ দুটোটা একই রকম, 500 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 500 টাকা।
এইটা হচ্ছে কাশ্মীরি আদলে যেই শালগুলো তৈরি করা, বিডি কাশ্মীরি শাল।
হুম
অনেকে ভাবে যে এত রিজনেবল প্রাইজের শাল, ব্যাক সাইডগুলো মনে হয় সুতা উঠানো থাকে, দেখেন ফিনিশিং দেখেন, মানে 100% গুড ফিনিশিং।
হুম। আচ্ছা, এইটা ব্যাক সাইড
আমি একটু খুলে দেখাই, এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখেন, ভাবা যায়?
দেখেন। হুম হুম। মানে মনে হচ্ছে এইটাই ফ্রন্ট সাইড, এত ফিনিশিং, এত সুন্দর ফিনিশিং।
দাম শুনলে আপনি নিজে অবাক হয়ে যাবেন।
কত ভাই?
আড়ি কাজ করা আপনার বিডি কাশ্মীরি শাল আমাদের 550 থেকে শুরু।
হ্যাঁ। আচ্ছা, 550 থেকে শুরু, Minimum minimum.
কত বিক্রি করতে পারবেন? 1000-1200 টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন। 550-এর এই একটা ডিজাইন আপনি পাবেন, সেম প্রাইস 550।
ওয়াও, কালোর মধ্যে দেখেন, এগুলোর তো অনেক কালার আছে।
যারা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন, এটার ডিজাইনটা হচ্ছে ধনিয়া পাতা, 600 টাকা।
হ্যাঁ। আচ্ছা, 600 টাকা।
আর এইটা হচ্ছে যারা, এই ডিজাইনটা কিন্তু জাস্ট অসাধারণ একটা ডিজাইন করছে এবার, এবং খুব রানিং, মানে আমরা অল্প দিনে অনেক সেল করে ফেলছি অলরেডি।
হুম। আচ্ছা, 600 টাকা।
600 টাকা। এটা দেখেন কত পিটানো ঘন কাজ, ডিজাইনটা খুব সুন্দর, 700 টাকা।
হুম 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 হুম। 700।
এটা আপনার হোলসেল রজনীগন্ধা গর্জিয়াস কাজ, এটা 700 টাকা।
হুম। আচ্ছা, 700 টাকা। আপনার কাছে এক্সচেঞ্জেরও তো সুবিধা আছে ভাইয়া,
এইটা কিন্তু অবশ্যই আপনারা 30শে ডিসেম্বর পর্যন্ত যতবার খুশি আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, তবে 30শে ডিসেম্বরের পরে আর কোনো এক্সচেঞ্জ হবে না।
30 ডিসেম্বর পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
আমরা সরাসরি কাউকে মিথ্যা আশ্বাস দেখিয়ে, আমরা লোভ দেখিয়ে ব্যবসা কখনো করি না।
ওকে।
এটা কিন্তু এত পিটানো কাজ করা, এটা কাপড় বোঝা যায় না যে কি কাপড়টা আছে এটার মধ্যে।
হুম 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 হুম।
এটা হোলসেল 800 টাকা, কথা দিলাম 1500 টাকা বিক্রি করতে পারবেন।
800, রাইট।
এইটা কিন্তু জাস্ট লাভলি, এটাও সেম প্রাইস অনলি 800 টাকা।
হুম। 800 টাকা।
যারা জেন্টস শাল নিতে চাচ্ছেন, সামনে যেহেতু নির্বাচন, অনেকে চাচ্ছেন যে আমার নেতাকর্মীদেরকে, ভাই ব্রাদারকে আমি এবার শাল দেব, অথবা আমি আমার গ্রামের মুরব্বীদেরকে শাল দেব।
আচ্ছা, জেন্টসও আছে দেখেন। হুম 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 হুম।
1000 2000 পিস যারা অর্ডার করবেন সাথে সাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা,
এটা 6 হাতের একটা শাল।
6 হাত দেখেন, বিশাল সাইজের।
ভাই দেশ গ্রামে কিন্তু প্রচন্ড ঠান্ডা পড়ে, যারা চাচ্ছেন সেল করার জন্য অথবা গিফটের জন্য এই শালটা আমি মনে করি পারফেক্ট, মাত্র 450।
রাইট। হুম হুম। পারফেক্ট। 450।
হ্যাঁ, আর এটা কিন্তু আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির একটা শাল,
ওয়াও। আচ্ছা,
এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
600 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে বিসকস কাপড়ের উপরে একটা শাল, এগুলোর মধ্যে কিন্তু কালার হবে, 10 পিসে আমাদের ভান্ডিল, এটা 600 টাকা।
বিসকস কাপড়। হুম হুম হুম। আচ্ছা, 600 টাকা।
এটা কিন্তু এটার সাইজটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা সাইজ, ব্ল্যাক, এটার মধ্যে অন্যান্য কালার পাবেন, প্রাইস পড়বে অনলি 600 টাকা।
আচ্ছা, কালো দেখেন, অনেকে কালো পছন্দ করেন। হুম। কলকি ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
আর এটার নাম হচ্ছে জজ সাহেব,
হ্যাঁ। আচ্ছা, এটার নাম জর্জ সাহেব।
এটা জজ সাহেব। হ্যাঁ, এটা 6.5 হাতের একটা শাল, বিশাল বড়, সারাদিন পরে ঘুরবেন, রাতে চাদর হিসেবে গায়ে দিয়ে থাকবেন, আর সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে।
আচ্ছা। হুম। আচ্ছা,
প্রাইস থাকবে 850, 850।
850। ওয়াও।
ভাই 2000 টাকার নিচে তো এগুলো কথাই বলা যায় না।
রাইট। তাছাড়া যারা চাচ্ছেন দেশি কাশ্মীরি এবং লেডিস এবং জেন্টস এক দোকান থেকে শাল কিনতে চাচ্ছেন, সেটার নাম হচ্ছে রাজশাহী ব্লক।
হুম রাজশাহী ব্লক।
আর রাজশাহী ব্লকে কিন্তু আপনার তিনটা আইটেম আছে।
আচ্ছা,
আমাদের শাল পাবেন, শাড়ি, থ্রি পিস।
হুম হুম হুম
একমাত্র ইসলামপুরে একটাই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে তিনটা আইটেম আপনি পাইকারিতে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
আপনার যদি একটা নতুন দোকান থাকে, সেই দোকানটা থাকবে আপনার, কিন্তু আপনার দোকানটা সাজিয়ে দেবো আমরা।
হুম
আর ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমি শেষ কথাটা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি যদি ব্যবসায় সফল হতে চান আপনার কিনে জিততে হবে।
আচ্ছা,
যদি আপনি কিনে জিততে পারেন, আমাদের ভিডিও দেখে আপনার কেনা লাগবে না।
রাইট, হুম আচ্ছা
আপনি 10টা ভিডিও দেখবেন, যাচাই করবেন, তারপর আমাদের কাছ থেকে কিনবেন, আমাদের প্রোডাক্টের মান প্রাইস ঠিক আছে কিনা, তারপর আমাদের কাছ থেকে কিনবেন, তাহলে বুঝতে পারবেন যে না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছ থেকে হচ্ছে চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবে, সারা মার্কেট ঘুরে 10টা দোকান দেখে তারপর আপনার কাছে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
রাইট রাইট রাইট।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কিভাবে নিতে পারে ভাইয়া?
আমাদের খুব ইজি প্রসেসিং।
হুম
আমাদের 10,000, 20,000, 50,000 অর্ডার করবেন, আমরা কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে দিয়ে দিব। সরাসরি এসে নিলে আরও ভালো, যেহেতু উইন্টার যেহেতু সামনে, অনেকে চাচ্ছেন যে ঢাকায় ঢুকবো, একসাথে আমি 1 লাখ 2 লাখ টাকার মাল কিনবো।
আচ্ছা, হুম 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 হুম
সরাসরি আসেন, দেখেন, বুঝেন, তারপরে দেন মাল কিনেন।
হুম
আর কিভাবে আসবেন, যারা আসতে চাচ্ছেন একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, ইসলামপুর এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজে আমাদেরকে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মানে মোট কথা, নবাববাড়ি পুকুরপাড়টা খুব ফেমাস।
রাইট,
আর আইটিসি টাওয়ার, এটা হচ্ছে আপনার গুগলে সার্চ করলে শো করে, সেই ক্ষেত্রে চিনতে আপনাদের অটোমেটিকলি সুবিধা হয়ে যাবে।
আচ্ছা, রাইট, ওকে, সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। দোকান নাম্বার 6, দ্বিতীয় তলায়, আইটিসি টাওয়ার, নবাববাড়ি পুকুরপাড়, যে কাউকে বললেই কিন্তু দেখাই দিবে।
রাইট,
আর যারা ঘরে বসে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারবেন, সেক্ষেত্রে অ্যাডভান্স কিছু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা অ্যাডভান্স করে আপনি নিতে পারবেন। তাছাড়া এই মুহূর্তে যারা 1 লক্ষ টাকার শাল কিনবেন, তাদের 15 থেকে 20 হাজার টাকা সেভ হবে।
হুম রাইট,
কেন সেভ হবে? প্রত্যেক পিসে কিন্তু এখন 50 টাকা করে কম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
সুতরাং আপনার কোয়ান্টিটি যত বাড়বে আপনার জন্য তত ভালো হবে।
তত ভালো হবে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই আমি আবারও বলছি, যারা শালের বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র রাজশাহী ব্লগ থেকেই। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।